অ্যাডভোকেট শিশির মনির আগামীকাল শুক্রবারের মধ্যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামায়াতে ইসলাম নায়েবে আমি সৈয়দ আব্দুল্লা মোহাম্মদ তাহের বলেছেন জামায়াত রাষ্ট্র সংস্কারের দেওয়া ঐকমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চাই সেই জন্য আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে সরকার চাইলে আজ রাতের মধ্যেও সেটি করতে পারে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির পর গণভোটের আয়োজন করতে হবে এবং তিনি যেটা বলছেন যে জামা জামায়াত জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন করার দাবি জানিয়েছে এমনিতে একই দিনে নির্বাচন ও গণভোট হলে রাজনৈতিক দলের নেতারা নিজ নিজ দলের প্রার্থীকে জেতাতে ব্যস্ত থাকবেন এর ফলে গণভোটের গুরুত্ব হারাবে বলে মনে করে জামায়াত জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে জামায়াতি ইসলাম কি তারা হুরা করছে কিনা মানে শুক্রবারের মধ্যেই আদেশ জারি করতে হবে তার পরপরই গণভোটের ডেট ফিক্স করতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন ও গণভোট হয় তাহলে যেটা অনেকেই বলছে বা বিএনপি বলার চেষ্টা করছে যে রাষ্ট্রের খরচ বাঁচবে রাজনৈতিক দলগুলো একসঙ্গে দুটি বিষয়ে প্রচারণা করতে পারবে দুটি ভিন্ন সময় গণভোট ও জাতীয় নির্বাচনের চেয়ে একই দিনে হওয়া ভালো কিনা জানতে চাই নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়েও তো আছে নভেম্বরে আসলে নির্বাচন কমিশন গণভোটের মতো এত বড় আয়োজন করতে পারবে কিনা একটা বিষয় কি খেয়াল করেছেন যে বিএনপি কেন নায়ের দিকে রওনা দিল তাতে বিএনপির লাভ কি হবে এ রাষ্ট্রের কি লাভ হবে একটা সংস্কার প্রক্রিয়ার বিরুদ্ধে কেন বিএনপি দাঁড়াতে যাচ্ছে যে শুধুমাত্র তাদের মত হয় নাই তাই ডিসেন্টিং দিয়েছে ঐক্যমত্য কমিশন ডিসেন্টিংটা অ্যাকসেপ্ট করে নাই না করে গণভোটে পাঠাচ্ছে তাতে বিএনপি ক্ষিপ্ত হলো কেন এই প্রশ্নের জবাব যদি আপনি খোঁজেন তাহলে সকল ফলের বিড়াল এখানে বের করা সম্ভব আমি তো মনে করি এটা শুধুমাত্র আমি তো অহংকার এবং নিজের মতামতের বিরুদ্ধে কোনো কিছু মেনে নেওয়া যাবে না এই জিনিসটাকে এস্টাবলিশ করার জন্যই তারা আজকে এই পজিশন মনে করেন তারা বড় দল তারা মনে করেন আগামী তাদের ক্ষমতায় আসার সম্ভাবনা আছে এই জন্য তারা যেটা বলবেন বাকি সবাইকে এটাই মেনে চলতে হবে এই যে এক আমিত্ব অহংকার বোধ আমি এই জায়গায় বিএনপি সংস্কারের বিরুদ্ধে অবস্থা দিয়েছে এবং এই অবস্থান থেকে তাদেরকে সরে আসা উচিত আমি মনে করি কেন জানেন এই যে এক অহংকার বোধ এই অহংকার বোধ থেকে যদি সরে আসা না যায় তাহলে কোন সংস্কারকে তারা মেনে নিতে পারবেন না আপনি জানেন তারা সংস্কারের মূল কোন জায়গায় ডিসেন্টিং দিয়েছে ডিসেন্টিং দিয়েছে উচ্চকক্ষ পিয়ার এর ভিত্তিতে গঠিত হবে কি হবে না এই মর্মে তারা ডিসেন্টিং দিয়েছে উচ্চকক্ষ তারা চান কক্ষও তারা চান কিন্তু সকল রাজনৈতিক দল চান উচ্চকক্ষ পিয়ার এর ভিত্তিতে হোক কিন্তু বিএনপি সেটা চান না এবং একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবেন না এটাও তারা চান না এনসিসি ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল এটাও তারা চান না একই সাথে তত্ত্বাবধায়ক সরকারের চতুর্থ যে অপশন আছে এটাও তারা চান না তাহলে তারা মেজর বিষয়গুলোতে এই যে এক রিসেন্টিং ডেকেছেন তাহলে সংস্কার প্রক্রিয়ার সাংবিধানিক সংস্কার প্রক্রিয়ার মূল উদ্দেশ্য কি মূল উদ্দেশ্য কি পুলিশ খেলা নাকি গঠনতন্ত্রের ভিতরে একটা পাওয়ার পলিটিক্সের মধ্যে ব্যালেন্স পাওয়ার পলিটিক্স মধ্যে যদি ব্যালেন্স না না যায় তাহলে সংস্কার হবে কি আগামী পার্লামেন্ট কিভাবে গঠিত হবে সেখানে কারা ইলেকটেড হবে কিভাবে সরকার গঠিত হবে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টারের সম্পর্ক হবে এগুলো আমরা অতীতে নির্ণয় করতে পারি না দেখেই তো আমাদের দেশে এক ব্যবস্থা ডেভেলপ করেছিল আলোচনা করে আমরা পাওয়ারটাকে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করেছি যেখানে গিয়ে পাওয়ার ডিস্ট্রিবিউশনের প্রশ্ন এসেছে সেখানে বিএনপি বেঁকে বসেছে কারণ তারা কি চান তাহলে পাওয়ার কনসেন্ট্রেশন চান পাওয়ার এক জায়গায় চান পাওয়ার এক ব্যক্তির হাতে চান আমরা তো জনগণের হাতে পাওয়ার চাই আমরা বিভিন্ন ইনস্টিটিউশনের হাতে পাওয়ার চাই আমরা সাংবিধানিক প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে চাই আমরা ব্যক্তির চাইতেও সিস্টেমকে বেশি গুরুত্ব দিতে চাই এই পলিসির ভিত্তিতে আমাদের দেওয়া ডি নট অফ ডিসেন্টকেও ঐক্যমত্য কমিশন ডিসরিগার্ড করে গতকালকে তালিকা প্রকাশ করেছে কোথায় আমরা তো মেনে নিয়েছি আমরা তো এই ঐক্যমত্য কমিশনে দেওয়া ডিসেন্টিং কেন বাদ দেওয়া হলো এই মর্মে তো আমরা ঐক্যমত্য কমিশনকে প্রতারক বলি আমরা ঐক্যমত্য কমিশনকে বলিনি যে তার মতানৈক্য তৈরি করছে

কম শক্তিশালী নয় সেইটা বোঝানোর জন্যই কি আসলে একই দিনে করতে চাচ্ছে না গণভোট কিছুটা আগে করতে চাচ্ছে এইরকম একটা কিছু কারণ আমি আমি বললাম আপনাকে যে খরচ বাড়বে ইলেকশন কমিশন প্রিপেয়ার কিনা সেই বিষয়গুলো মাথায় রাখছেন কিনা জামায়াতের কিছু প্রমাণ করবার বিষয় আছে যে আমরা আসলে পিয়ার নিয়ে বেশি সুবিধা করতে পারিনি এখন আমরা গণভোট নিয়ে একটা বিএনপিকে দেখিয়ে দেবো আমরাও একটা কিছু মোটেও না বিএনপি বলুক দেখে বিএনপি মেনে নেই উচ্চ পক্ষ পিয়ার বিএনপি তো মেনে নিচ্ছে না আমরা কি বলেছি আমরা বলেছি খরচ আপনি তো বলছেন আপনি একদিনেই করেন আর আগের দিনেই করেন আপনার কি গণভোটের জন্য কি সেপারেট ব্যালট বাক্স দিতে হবে না অবশ্যই সেপারেট ব্যালট বাক্স দিতে হবে ব্যালট কি সেপারেটলি প্রিন্ট করতে হবে না অবশ্যই ব্যালট সেপারেটলি প্রিন্ট করতে হবে আর তাহলে আপনি ব্যালটও সেপারেটলি প্রিন্ট করবেন বাক্সও সেপারেটলি করবেন তাহলে খরচ কি একদিনে করলেও তো বাক্স লাগবে একদিনে করলেও তো আপনাকে ব্যালট লাগবে আগের দিনে করলেও তো ব্যালট লাগবে পাঁচ দিন আগে করলেও তো ব্যালট লাগবে বাক্স লাগবে সুতরাং খরচের প্রশ্ন কোথায় আসছে খরচের প্রশ্ন আসতেছে শুধু পরিবহন আর গণঅভ্যুত্থানের পরে একটা বাংলাদেশের সাংবিধানিক সিস্টেম একটা নতুন ডাইমেনশন নিতে যাচ্ছে আপনি এখানে কয়ে লক্ষ টাকা খরচ হবে কয় কোটি টাকা খরচ হবে এটাকে বড় আর্গুমেন্ট করবেন নাকি বিষয়টা কি করে সুন্দর করে অ্যাকসেপ্টেবল মেকানিজমে করা যাবে এটা আর্গুমেন্ট করবেন আর ব্যালট বাক্স আলাদা করে ছাপাইতে হবে তো উভয় ক্ষেত্রে আলাদা করে তো ব্যালটও ছাপাইতে হবে তাহলে খরচের বিষয়টা কি অতীতে তিনটা গণ ভোট হয়েছে আমার বন্ধু যিনি আর্গুমেন্ট করছেন রবিন ফারহান তার দল গণভোট করেছিল তিনি জানেন না কোন বিষয়ে গণভোট হয়েছিল তখন তিনি জানেন না মাত্র যেদিন ঘোষণা দিয়েছেন তার একুশ দিনের মাথায় তারা গণভোট করেছিলেন সাতাইশ দিনের মাথায় গণভোট হয়েছে আগে উনত্রিশ দিনের মাথায় গণভোট হয়েছে আগে আর এখন সেটি করার জন্য ওনারা বলছেন তারা হবে আসল কথা কি জানেন আমি থলের বিড়ালটা ভেঙে দিব আজকে এখানে আমি বলছি আসল কথা হলো সংস্কারের যে এজেন্ডা গুলোর সঙ্গে তারা দ্বিমত পোষণ করেছিলেন তারা চান না এটা জনগণ দ্বারা আগে ফ্রুট হোক তারা চান তারা মনে করেন ইলেকশন হবে ক্ষমতায় আসবে এরপরে বাকি সবাইকে তারা তাদের পিছে ঘোরাবে